আজকের রাতটা ভয়ঙ্কর, এমন ভয়ঙ্কর রাত সময় থেমে যায়।
হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে চলে এসেছি vicky zahed-এর নতুন ওয়েব ফিল্ম, নতুন কাজ, যার নাম হচ্ছে Ekti Khola Janala, যেটা অলরেডি গতকাল থেকেই বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মে স্ট্রিমিং করা শুরু করে দিয়েছে। তো কেমন লাগলো এই পার্টিকুলার কাজটা? তো এই কাজটা কিন্তু অনেকদিন আগেই আসার কথা ছিল, কারণ যখন ট্রেলার এসেছিল আমি তখন রিয়াকশন করেছিলাম, বেশ ভালো লেগেছিল ট্রেলারটা এবং ট্রেলারটা দেখেই আমরা বুঝতে পেরেছিলাম যে এটা একটা হরার থ্রিলার হতে চলেছে। হরার না থাকলেও থ্রিলার ব্যাপারটা কিন্তু থাকবেই vicky zahed-এর কাজে। তো যাই হোক, অনেকদিন একটু ডিলে হয়ে গেছে কাজটা আসতে, কারণ আমরা জানি সবাই যে একটা দীর্ঘ দিন ধরে Bangladesh এ একটা আন্দোলন চলতে থেকেছে, যার জন্য অনেক কাজ কিন্তু পিছিয়ে গেছে রিলিজ হতে। তো যাই হোক, এই কাজটা আমি গতকালকেই দেখে ফেলি এবং এই কাজটার ডিউরেশন হচ্ছে একান্ন মিনিট, মানে এক ঘন্টাও নয়, একদম শর্ট ফিল্মের মতো বা ওয়েব ফিল্মও বলা যায়। তো যাই হোক, কেমন লাগলো vicky zahed-এর এই কাজটা? তো টোটাল এই বছরে vicky zahed total আটটা কাজ আনলো, মানে এইটা নিয়ে আট নম্বর কাজ। আটটা কাজই আমি দেখে ফেলেছি। আটটা কাজের মধ্যে সব থেকে ভালো যেই কাজগুলো লেগেছে তার মধ্যে অন্যতম হচ্ছে তিথিডোর এবং হাজত। হাজত যেই রকমভাবে প্রিকুয়ালটাকে আনার চেষ্টা করেছে Vicky Zahed sir, fantastic, mind blowing. এবং হাজত কিন্তু মানে সেই রকমভাবে প্রমোশনও পায়নি, মানে তিন চার দিন আগে সেটা ট্রেলার ড্রপ করা হয়েছে, তারপর এই তিন চার দিনের মাথায় সেটাকে আনা হয়েছে, সেরকমভাবে প্রমোশনও পায়নি। কিন্তু হাজত নাটকটা এতই ভালো লেগে গেছে যে চারপাশ থেকে এত সুন্দর রিভিউ এবং পুনর্জন্মের সঙ্গে যে একটা প্রিকুয়াল কানেকশন রয়েছে, মানে ঘটনাটা যে অ্যাকচুয়ালি পুনর্জন্মের প্রিকুয়াল স্টোরি, সেটা যখন সবার কাছে ছড়িয়ে যায় না, তখন আরও সবাই এক্সাইটেড হয় এবং হাজত নাটকটা সবাই দেখে। তো যাই হোক, vicky zahed মানেই আমরা সবসময় ভাবি যে একটা আউট অফ the box কিছু হবে। যাই হোক না কেন, এই কাজটা কি সেই আউট অফ the box ছোঁয়াটায় পেলো, সেটা বলার আগে আমি সবাইকে এটাই বলবো যে কাজটা সবাই দেখুন, সবার কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, এইটুখানি আমি ভরসা দিতে পারি, কাজটা সবার ভালো লাগবে। এবং একান্ন মিনিটের কাজ I think সবার খুব একটা মানে সময়ও লাগবে না এবং কেউ হতাশ হবেন না, এটুখানি আমি বলে রাখি। এবার কাজটা নিয়ে আসি। তো সর্বপ্রথমেই বলে রাখি, এই কাজটা কিন্তু জেমস ব্রিজের একটি গল্প থেকে অ্যাডাপশন নিয়ে করা হয়েছে এবং যারা vicky zahed-এর কাজ দেখে তারা সবাই জানে যে vicky zahed প্রত্যেকটা কাজের মধ্যেই কিন্তু বিদেশি কোনো রাইটারের একটা অ্যাডাপশন কিন্তু বা একটা ট্রু স্টোরি কিন্তু ট্রু ইভেন্টসে ঘটা কোনো কাজ কিন্তু তার কাজের মধ্যে সেই অ্যাডাপশনটাকে তুলে ধরার চেষ্টা করে। তো এই কাজটা না সত্যি কথা বলতে যখন আপনারা দেখবেন তখন কিন্তু কোথাও গিয়ে মনে হবে কিছুটা হলেও হরার, মানে ব্যাপারটা কিন্তু কোথাও গিয়ে একটু মানে ভুতুড়ে জনক লাগছে। এবং তোমরা সবাই জানো যারা যারা ট্রেলারটা দেখেছো যে কেশবগঞ্জ বলে একটা জায়গা যেখানে কিনা নার্সদের মৃত্যু হচ্ছে এবং সেটা মৃত্যু নয়, সেটা কিন্তু মার্ডার, মানে মার্ডার করছে কোনো একজন লোক এবং সেই লোকটার নাম হচ্ছে, মানে কাজটা যখন দেখবেন সেই লোকটার নাম আপনারা জানতে পারবেন, সে কিনা অনেক দিন আগে মানে অনেক বছর আগে যেই কবরস্থানগুলো থাকতো সেখান থেকে লাশগুলোকে তুলে তার কলিজা বার করে সে লবণ মাখিয়ে খেত। এবং এই কাজটা দেখার সময় tasnia farin একটা ডায়লগও রয়েছে যে স্যুপে কিন্তু লবণের পরিমাণটা খুব বেশি হয়ে গেছে, মানে এই যে লবণের কানেকশনটা ডায়লগের মধ্যেও কিন্তু একটা রিফ্লেকশন পাবেন আপনারা। যাই হোক, ওটা ডিরেক্টোরিয়াল একটু ব্যাপার স্যাপার রয়েছে, মানে ডিরেক্টর কোথাও গিয়ে সেই জিনিসগুলোকে আর একটু ইন্টারেস্টিং করে তোলে। এখানে সেই ব্যাপার স্যাপারই দেখানো হচ্ছে, মানে কেশবগঞ্জে এখানে tasnia farinও রয়েছে, আবার nadia র ক্যারেক্টারটাও রয়েছে। nadia র ক্যারেক্টারটা বিয়ে করেনি এবং tasnia farin কিন্তু বিয়ে করে ফেলেছে। এবার বিয়ে করার ফলে কোথাও গিয়ে tasnia farinের যে ক্যারেক্টারটা, সে কোথাও গিয়ে সন্তান জন্ম দিতে পারছে না বিয়ে করার পরও। কিন্তু অপরদিকে আবার nadia র যে ক্যারেক্টারটা, তার যে প্রেমিক, তাকে আবার বিয়ে করতে চাইছে না, কারণ এখন সে প্রেগনেন্ট হয়ে গেছে। এরকম একটা ক্যারেক্টার দেখানো হচ্ছে। মানে দুটো ক্যারেক্টার, tasnia farin এবং nadia, দুটো ক্যারেক্টার কি দেখানো হচ্ছে একে অপরের অপোজিট। মানে কেউ বাচ্চা পেয়ে বাচ্চাটাকে অ্যাবর্শন করে ফেলতে চাইছে, আবার কেউ বাচ্চা পাচ্ছে না, যে বাচ্চা পাচ্ছে না তার জন্য তাকে মার খেতে হচ্ছে। এরকম এরকম দুটো চরিত্র দেখানো হয়েছে। তো এই ঘটনাটাই চলতে থাকে যখন তারা একটা বাড়িতে কাজ করে, মানে নার্সিং এর ডিউটি করে, তখন হঠাৎ করে এই বাড়িটার মধ্যেই ঢুকে পড়ে সেই লাশ খেকো মানুষটা। এবার এইখানে হচ্ছে কনফিউশন, মানে এইখানেই থ্রিলারটা সৃষ্টি করেছে vicky zahed sir, যে অ্যাকচুয়ালি মানুষটাই কি সমস্ত কিছু করছে। তার মানে বারবার কিন্তু আমরা তাকে স্ক্রিনে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা পুরোপুরি শিওর হতে পারছি না যে হ্যাঁ এই মানুষটাই সমস্ত কিছু করছে। যাই হোক, এটা দেখার জন্য, এটা জানার জন্য সবাইকে এই পুরো কাজটা দেখতে হবে। একান্ন মিনিটের কাজ, I think কেউ হতাশ হবেন না। এবং vicky zahed-এর কাজে এইটুখানি সবসময় কমন জিনিস থাকে, সবথেকে ভালো এবং সবথেকে পজিটিভ দিক যেটা থাকে সেটা হচ্ছে ক্যামেরার কাজ এবং লাইটিং। এখানে সিনেমাটোগ্রাফি বিদ্রোহী দীপন স্যার বরাবরই ভালো কাজ করে এসেছে, vicky zahed স্যারের কাজে হোক বা বিভিন্ন নাটকের কথা বলি না কেন বা বিভিন্ন ওয়েব সিরিজের কথাই বলি না কেন, একটা ভালো রকম ফিল পাবেন, সেই প্রিমিয়াম ব্যাপারটা পাবেন সিনেমাটোগ্রাফিতে। এবং তার সঙ্গে সঙ্গে লাইটিং, কিছু কিছু দৃশ্য সত্যি কথা বলতে রাতের যে দৃশ্যগুলো এখানে দেখানো হয়েছে, জানলার সামনে যদি কথা বলি, ওই দৃশ্যটা যদি কথা বলি, বা বিড়ালকে নিয়ে যে একটা লোক হাত বোলাচ্ছে ওই দৃশ্যগুলো যদি কথা বলি, সেগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগছে দেখতে, একটা বরাবরের মতোই ভালো লাগে vicky zahed-এর কাজের মধ্যে সেই প্রিমিয়াম ব্যাপারটা থাকে। এবার মূল বিষয় আসি, এই কাজটা কি vicky zahed-এর বাকি যেই কাজগুলোর থেকে কোথাও গিয়ে আলাদা? আমি বলবো না। হ্যাঁ, ক্লাইম্যাক্সটা সত্যি চমকে দেওয়ার মতো একটা ক্লাইম্যাক্স, একটা চমকপ্রদ ব্যাপার রয়েছে ক্লাইম্যাক্সটার মধ্যে, সেই থ্রিলার ব্যাপারটা রয়েছে, কিন্তু সেটা আমি কখনোই বলতে পারবো না যে আউট অফ the box ব্যাপারটা পেয়েছি। মানে আগের কাজগুলো যদি হাজতেরই কথা বলি, এমনই একটা ক্লাইম্যাক্স ছিল, সেটা কোথাও গিয়ে আমি বলতে পারবো যে একটা out of the box climax দেখলাম, মানে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ক্লাইম্যাক্স। বা তিথিডোরের মতো একটা সুন্দর কাজ, সেটাও একটা খুব ভালো লাগবে সবার, খুব মন প্রাণ থেকে খুশি হয়ে যাবে মানুষ কাজটা দেখার পরে। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরও যদি কাজগুলোর কথা বলি, আরারাত যদি কথা বলি, এই বছরের প্রথম দিকে রিলিজ করেছিল, এগুলো যেমন একটা ক্লাইম্যাক্স, বিভৎস একটা ক্লাইম্যাক্স ছিল, সেটার তুলনায় আমি বলবো না যে খুব ভালো, কিন্তু হ্যাঁ ভালো, ক্লাইম্যাক্সটা দেখে সবার ভালো লাগবে এবং, এবং কোথাও গিয়ে মনে হবে বাবা এই জিনিসটা হতে পারে, এই জিনিসটাও হলো, আপনি কিন্তু ধরতে পারবেন ব্যাপারটা তখন। কাজটার ব্যাকগ্রাউন্ড স্কোর মোটামুটি ভালো, মানে বসিয়ে রাখবে, প্রথম থেকে যখন আপনি কাজটা দেখবেন না, বসিয়ে রাখবে, কাজটা হাফ দেখে আপনি উঠতে পারবেন না। এবং হ্যাঁ, কোথাও গিয়ে সেই মিউজিকগুলো আপনার শুনতে ভাল লাগবে। হ্যাঁ, এর থেকেও ভালো মিউজিক আমি আশা করেছিলাম ব্যাকগ্রাউন্ড স্কোরের দিক থেকে, কিন্তু ভালো, এটুখানি আমি বলতে পারি। সেই ফিল গুড ব্যাপারটা তৈরি হবে আপনার মধ্যে। ব্যাস, এটাই বলার ছিল। কাজটা কিন্তু আপনারা সবাই দেখতে পারেন।
ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, vicky zahed-এর আগের কাজগুলোর তুলনায় না কোথাও গিয়ে ক্লাইম্যাক্সটা আমি বলবো না সেই আউট অফ the box সেই ব্যাপারগুলো এই কাজের মধ্যে ইনভলভ রয়েছে। একদম শর্ট কাজ, সেই শর্ট কাজ হিসেবে ঠিক আছে, কিন্তু আর একটু ভালো হলেও হতে পারতো। এখানে আমরা মুখ্য চরিত্রে যাদের যাদের দেখতে পেয়েছি তারা সবাই ভালো পারফরমেন্স দিয়েছে, কাউকে বড় করবো না, কাউকে ছোটও করবো না, সবার পারফরমেন্সই ভালো। tasnia farin সে এর আগেও অনেকগুলো কাজ করেছে, সেখানেও তার ভালো পারফরমেন্স ছিল। nadia কে অনেকদিন পরে vicky zahed-এর কাজে দেখতে পেলাম, ভালো লাগছে বেশ। এবং লাস্টে ক্লাইম্যাক্সটা আপনারা ভালো রকমভাবে উপভোগ করবেন, এইটুখানি আমি বলতে পারি। এবং পুরো কাজটাই ভালো রকমভাবে উপভোগ করার মতোই, ঠিক আছে। কাজটা দেখে ফেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং যারা যারা কাজটা দেখেননি অবশ্যই বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে কাজটা দেখুন, I think সবার ভালো লাগবে। এটাই ছিল মোটমাট আমার রিভিউ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।